আজকে অন্যান্য দিনের মতন আমরা আমাদের যে নাইন টেন মাইলে একটা নাকা আছে এটাতে তো আমরা টোয়েন্টি ফোর সেভেন চেকিং করি তো চেকিং করাকালীন আজকে ভোরবেলার দিকে আমাদের অফিসার এএসআই গোবিন্দ পাটারি উনি একটা গাড়ি আটক করেছেন টিআর জিরো টু এল ওয়ান সিক্স সিক্স ফোর এটা টাটা কোম্পানির ইলেন্ট্রা মডেলের গাড়ি ওটাকে আটক করার পর দেখা যায় গাড়ির ভিতরে তিনজন লোক আছে এবং পিছনে তল্লাশি করার সময় দেখা যায় যে পিছনে চোদ্দটা গরু রাখা হয়েছে এবং গরুগুলো একবারে মানে অমানবিক ভাবে রাখা হয়েছে কিছু গরু তো ঠিকভাবে দাঁড়াতেও পারছিল না জায়গার অভাবে এবং সেখানে না জলের ব্যবস্থা আছে না খাওয়ার ব্যবস্থা আছে যেটা লিগাল নর্মস এর তখন তারা জিজ্ঞাসাবাদে তারা কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি তো তখন আমরা গরুগুলি সিজ করেছি চোদ্দটা গরু যার মধ্যে নয়টা বলদ গরু আমরা সিজ করেছি সেগুলি তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি সঙ্গে গাড়িটাও সিজ করেছি এবং

আচ্ছা কিন্তু কোনোটারি তারা ডকুমেন্ট দেখাতে পারেনি আচ্ছা যে তিনজন যে অ্যারেস্ট করেছেন এইটাকে চালক পার্টি না একজন ড্রাইভার আর বাকি দুজন সঙ্গী ছিল সহযogi তারা তিনজন মিলে নিয়ে যাচ্ছিল বলো মানে আচ্ছা একজনের নাম হলো রঞ্জন মিয়া বাড়ি সুনাই মুরি ও আর নাম হলো শাব্বির উদ্দিন বাড়ি ফটিক আর জনের বাড়ি হলো নাজিবালি ও নাম হবে নাজিবালিুর বাড়ি তারা ফটিকরায় তারা তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি আচ্ছা ধন্যবাদ